Good morning সবাইকে, আরও একটা দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে 21শে এপ্রিল সোমবার 2025। আর আজকে আমি ভেবেছিলাম কিচেন ট্যুরটা শ্যুট করব, কারণ আমাকে অনেক দিন ধরেই অনেকে বলছিল যে কিচেন ট্যুর বা হোম ট্যুরটা একটু দিতে। যদিও আমার সেরকম কিছু গোছানো গাছানো হয়নি, তবুও ভেবেছিলাম যে আমি সেই অনুরোধেই অবশ্যই আজকে এই ভিডিওটা শ্যুট করব। কিন্তু তার আগে এমন একটা ইম্পর্টেন্ট কাজ এসে গেল যে ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার না করলে খুব খারাপ লাগবে।
জানি না ভেতরটা কেমন ভালোই হবে, হাফ
শুধু তো তোমাদের সাথে শেয়ার করি তা না, লিখেও রাখি আমার ডায়েরির পাতায়, সযত্নে রাখা থাকে চিরকালের জন্য।
এই যে গাজরগুলো ভালো জিনিস দেখ, একদম ফ্রেশ বাছা। সব থেকে আমার সুবিধা হয় যে রসুন ছুলতে লাগে না, তাই না? রসুন ছোলা আসলে না অনেক কাজ হয়ে যায়। ক্যাপসিকাম, ক্যাপসিকাম, নো bell pepper.
আর দেখতেই তো পাচ্ছ ইনস্টামার্ট থেকে বেশ কিছু বাজার নিয়ে এসেছি, কারণ আজকাল আমি খুব একটা বাজারে যাচ্ছি না, একটু রেস্টে থাকতে বলেছে, কারণ পায়ের যেই লিগামেন্টে ব্যথা লেগেছে না, তার জন্য রেস্টের খুব দরকার।
চলো রান্নাটা সেরে ফেলি।
এমনিতে তো ওষুধ লাগাচ্ছি এবং খাচ্ছিও, কিন্তু রেস্ট তো আর সেরকমভাবে হয় না। শুধু ওই বাইরে যাওয়াটা খুব বন্ধ করে দিয়েছি, যতটা দরকার না পড়লে নয় ততটা বেরোই না। তাই বাজারগুলো যতটুকু লাগবে সেইগুলো ইনস্টামার্ট থেকে নিয়ে এসেছি। আর যেই কাজটা বললাম খুব ইম্পর্টেন্ট কাজ, ওটা ইম্পর্টেন্টের থেকেও বেশি হচ্ছে ইন্টারেস্টিং। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা রান্না করতে বলেছে আমাকে ঋষি। গতকাল রাত্রিবেলায় ঋষি আমাকে রিকোয়েস্ট করছে যে মা, ওদের অফিসে পটলাক হবে। এবার পটলাক এই ওয়ার্ডটার সম্পর্কে আমি খুব একটা অবগত ছিলাম না। পটলাক মানে আমি ভেবেছি সবাই একটু একটু করে যে খাবার নিয়ে আসবে সেই রকম একটা কিছু, যেরকম প্রবাসে হয়ে থাকে। আমাদের এখানে বিশেষ করে ফিস্ট বা গেট টুগেদার এরকম ওয়ার্ডই বা শব্দই ব্যবহার করি, কিন্তু এই পটলাক ব্যাপারটা খুব একটা এখনও প্রচলিত হয়নি। তবে অনেকের ক্ষেত্রে হলেও আমি এই ওয়ার্ডটার সম্বন্ধে এতটাও অবগত ছিলাম না। তো ঋষিদের অফিসে এখন এই পটলাক ব্যাপারটা খুব রয়েছে। তো আমাকে আগেরবার বলেছিল ওদের পটলাকে আমাকে একটু চিলি নিউট্রেলা বানিয়ে দিতে, কিন্তু সেই চিলি নিউট্রেলার পরিমাণ ঋষির কাছে বেশ লজ্জাজনক হয়েছে। আমি তো একটা ছোট প্যাকেটের নিউট্রেলা বানিয়ে দিয়েছিলাম, যেটা মোটামুটি ওই মাঝারি একটা টিফিন বক্স হয়েছিল।
আর সেই গতবারের পটলাকের ওই অভাবটা পূরণ করার জন্য ঋষির এইবারে দায়িত্ব পড়েছে ভেজ hakka noodles. আর আমি তো ভেজ hakka noodles ভীষণ ভালোবাসি খেতে। ভেজ কেন, চাইনিজ যে কোনো জিনিসই আমি ভালোবাসি, আর রান্না করতেও ভীষণ ভাল লাগে। তার জন্যই আজকের এই ব্যবস্থা। তবে এতটা পরিমাণ আমি বোধহয় এই প্রথমই করছি। তাহলে চলো আজকে একদম restaurant style ভেজ hakka নুডলসের সম্পূর্ণ ট্রিক্স সমেত তোমাদের সাথেও শেয়ার করি, আর আমিও বানাই, তোমরা দেখতে থাকো। প্রথমে পছন্দের সবজিগুলোকে একটু ভালো করে রিল্যাক্স করে বসে কুচি কুচি করে পছন্দ মতো কেটে নেব। এই যে এইখানে আমি সমস্ত কিছু হাতের কাছে আগে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। তবে স্প্রিং অনিয়ন আর রসুন কুচিটা খুব দরকারি, এই দুটো ছাড়া কিন্তু সেই টেস্টটা আসে না। আর এইখানে আমি একদম বেস্ট কোয়ালিটির যেই hakka নুডলসটা পাওয়া যায় এগলেস, সেটাকেই ভালো করে ফুটিয়ে নুন জলে সেদ্ধ করে জল ঝরিয়ে একটু সাদা তেল মাখিয়ে রেখেছি। এইদিকে কড়াইটা চাপিয়ে দিয়েছি, একটু বড় সাইজের কড়াই নিয়েছি, তাতে সাদা তেল গরম করে নেব। আর এই যে বড় সাইজের কড়াই দেখতে পাচ্ছ, আমরা যখন সবাই মিলে 7 জন পরিবার ছিলাম তখন এই কড়াইটাতেই আমি রান্নাবান্না করতাম। কারণ দুবেলার 7 জনের 14 জনের মতন রান্না করতে গেলে আমার তখন এই কড়াইটা আর ওই বড় হাঁড়ির ভীষণ দরকার পড়তো। যাই হোক, এখন আর এই কড়াইটা লাগে না, তবে আজকের জন্য ভীষণ দরকার। আমি কিন্তু একদম হাই ফ্লেমে রসুন কাঁচা লঙ্কা প্রথমে দিয়ে দিলাম, তারপরে গাজরটা দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে দিয়েছি। আমি লবণ একদম দেবো না, কারণ প্রথম প্রথম লবণ দিলে কিন্তু সব সবজিগুলো একদম নিতিয়ে যাবে আর তাতে ওই ক্রাঞ্চি ব্যাপারটা থাকবে না। এবার হাই ফ্লেমের মধ্যে আমি যত সবজিপাতিগুলো আছে সেইগুলো দিয়ে লবণ ছাড়া খুব ভালো করে নেড়ে নেব। ক্যাপসিকামটা দেবো একদম লাস্টে, ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এইদিকে কলকাতার তাপমাত্রা জানো তো দিন দিন বাড়তে চলেছে। যেরকম তাপমাত্রা বাড়ছে সেই তুলনায় কিন্তু আবার হিউমিডিটিও বাড়ছে, আর আমার রান্নাঘরটাও সেরকম গরম হচ্ছে, তাও অনেকটা খোলামেলা বলে রক্ষা। যাই হোক, একদম ভাজা হয়ে গেছে। তারপরে আমি লবণ দিয়ে এইবার একে একে এতটা পরিমাণ সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দুটো খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম গ্রেভি চাউমিন, মনে আছে ওই এক স্পেশাল ব্লগে? আজকে hakka ভেজ নুডলস। আর এই hakka ভেজ নুডলস করতে তো ভীষণ মজা লাগে, তবে এতটা পরিমাণ নাড়াচাড়া করতে গিয়ে কিন্তু বেশ বেগ পেতে হয়। তবে এই আন্দাজটাও বোঝা যায় না যে নুন মিষ্টির আন্দাজটা। যাই হোক, আমি দেখি কি করে এবার ম্যানেজ করি। সবার প্রথমে দিয়ে দিলাম ম্যাগি মশলা, বেশ 3 প্যাকেট মতন ম্যাগি মশলা। তারপরে দিয়ে দিলাম ভিনিগার, অল্প একটু সয়া সস। আমি খুব বেশি পরিমাণ সয়া সস দিই না, যাতে করে এটার কালার এবং টেক্সচারটা সুন্দর থাকে। আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। তারপরে ভালো করে এটাকে হাই ফ্লেমে একটু মিক্স করে নিই। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে অল্প পরিমাণ টেস্টিং পাউডার দিয়েছি, কারণ একদম চাইনিজ রান্নায় না সামান্য টেস্টিং পাউডার বা আজিনোমোটো না পড়লে সেই রেস্টুরেন্ট স্টাইল টেস্টটাই আসে না বা ফ্লেভারটাই আসে না। তবে যারা স্কিপ করতে চাও তারা স্কিপ করতে পারো, কারণ টেস্টিং পাউডার খুব একটা হেলদি তো বলে না। যাই হোক, হয়ে গেছে রান্নাটা। সবার ওপরে দিয়ে দিলাম বেশি করে স্প্রিং অনিয়ন, কারণ এই স্প্রিং অনিয়নের গন্ধটা আর এটা যে ক্রাঞ্চিনেসটা কিন্তু এই চাউমিনটার আলাদা মাত্রা এনে দেবে। ব্যাস, হয়ে গেছে। কেমন লাগছে বলো তো? এই যে অল্প করে একটু তুলে নিয়েছি, আমরা একটু টেস্ট করব বলে।
কি দেখি কেমন। ভালো তো। আমার রান্না কমপ্লিট। যা গরম পড়েছে না, এখন রেডি করে দিয়েছি। ঋষি আর একটু বাদে বেরিয়ে যাবে অফিসে। কিভাবে প্যাকেট করলাম দেখো। আর বাইকে করে যাবে তো, এখন ক্যাব দিচ্ছে না, কিভাবে নিয়ে যাবে কে জানে। এই যে এইভাবে প্যাকেট করে নিলাম। এই যে এই কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম। এটা বেশ বড়, আমি জানি না বুঝতে পারছো কি না, হয়ে যাবে আশা করি। একটু মানার জন্য আলাদা দিয়ে দিলাম ঋষির ওষুধ, আর এইখানে ছাতুর শরবত। আর এখন যাব, কতগুলো বসে রয়েছে আমার জন্য। বাইরে না একটা কুকুর আমাদের সামনে, তোমাদের দেখিয়েছি আগের ব্লগে, কতগুলো বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো ধীরে ধীরে বেড়ে উঠছে। একজন ভদ্রলোক এসে না বাচ্চাগুলোকে খেতে দিয়ে যেত রোজ। জানি না মানে কয়েকদিন ধরে দেখছি বাচ্চাগুলোকে আর খেতে দিচ্ছে না, আর এত রোগা হয়ে গেছে না, আমার মনে হয় ভদ্রলোক বোধহয় অসুস্থ ছিলেন। আমার দাদা হলে না কেউ অভুক্ত থাকতো না, কোনো কুকুর অভুক্ত থাকতো না। আয় আয় আয়, কি হয়েছে? আয় আয়, আস আস।
চল, আজকে নেই, 5-6টা কুকুর ছিল। আয় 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 আয়, শিগগিরই খেয়ে নিল, খেয়ে নিল, সবাই খেয়ে নিল, শিগগিরই আয়। এদেরকে কেউ খেতে দিয়ে যেত, এখন আর খেতে দিচ্ছে না। জানি না, ভদ্রলোক বোধহয় খুব অসুস্থ, কি রোগা হয়ে গেছে। দেখেছো আমার ঘর পুরো ঠান্ডা, আমি সব বন্ধ করে দিয়েছি। অনেকক্ষণ ধরে কাজ করলাম তো, তাই এত হাঁপাচ্ছি। যাই হোক, ঋষি সব রেডি হয়ে গেছে, এবার যাবো এসি ঘরে গিয়ে পানা পুকুরে গিয়ে ডুব মারবো। এখন বাজে 2:30 হয়েছে, ঋষি বোধহয় 4টে নাগাদ বেরোবে। এই ঘরটা বেশ ঠান্ডা।
আমি একটু রেস্ট করে নিয়েছি, আর এখন 4টে বাজে, ঋষিও তৈরি হয়ে গেছে। ওই ব্যাগের মধ্যে ভরে নিল কৌটোটা, এবার রওনা দেবে। চলো বাইরে গিয়ে ওকে একটু সি অফ করে দিই, আর আজকের ব্লগটাও এখানে শেষ করি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আর নতুন যারা দেখছো তারা আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। নিজেদের অনেক খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।